কলকাতায় কলেজ স্ট্রিটে আছে। হ্যাঁ, হিন্দু পাটার, বিশুদ্ধ হিন্দু পাটার দোকান। বিশুদ্ধ আবার কি রে? হিন্দু মুসলিম পাটা কি? পাটা পাটা। সেই লোকগুলো সেরকম, সে ইন্ডিয়ার হোক আমেরিকার হোক, সবাই পাপ করছে। সেই জন্য আমরা বলছি করোনা, করোনা কি? এই পাপ করো না, তুমি করোনা করছো, এই পাপ করো না। কি পাপ? এইসব মাছ মাংস পচা রুটি খেও না, তবে তোমায় করোনা ধরবে। আর আমাদের করোনা ধরলে কিছু করতে, আমরা অ্যান্টিসেপটিক আছে। অ্যান্টিসেপটিক কি? আমরা হরে কৃষ্ণ করছি, অ্যান্টিসেপটিক করোনা কিছু করতে পারবে না। কি করবে? আমার দেহটা চেঞ্জ করবে, আমি আবার কৃষ্ণের কাছে যাবো, সেখানে করোনা কী করবে? কিন্তু এরা কিছুই যায় না, এদের কি হবে? সেই জন্য একমাত্র পথ এখন কৃষ্ণ ভক্তি, সবাই মিলে হরে কৃষ্ণ ঘরে বসে। কিন্তু যারা বুদ্ধি গোবর ভরা মাথায় হরে কৃষ্ণ বলছে না, আর যারা ভক্ত হরে কৃষ্ণ বলে হ্যাঁ সুপার ফাস্ট ট্রেন বৈকুণ্ঠ ট্রেনে ভগবানের কাছে যাচ্ছে, আর নাহলে এখানে বসে ভগবানের কাছেই আছে। সেটা ভালো না? বুদ্ধিমানের।